ব্রহ্মচারী প্রভু, সকলে ওনাকে উলুধ্বনি এবং হরিধ্বনি দিয়ে সুস্বাগত জানাবেন। জয় নিতাই গৌর প্রেমানন্দে। হরি হরি বল। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, অন্নকূট মহোৎসব কি জয়, গিরি গোবর্ধন ধাম কি, বৃন্দাবন ধাম কি জয়, ব্রজবাসী বৃন্দ কি জয়, জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি, উপস্থিত গৌর ভক্তবৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ নন্দগোপকুমারায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। সুধী সজ্জন ভক্তবৃন্দ, স্নেহময়ী মায়েরা, সকলের শ্রীচরণ কমলে আমি আমার সশ্রদ্ধ প্রণাম নিবেদন করছি। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আজকে এই গিরি গোবর্ধন পূজা তথা অন্নকূট মহোৎসব, আজকের দিনটি খুবই পবিত্র দিন। আজকের দিনেই ভগবান শ্রীকৃষ্ণ গিরি গোবর্ধন ধারণ করেছিলেন। হরে কৃষ্ণ। একটু দয়া করে সকলে শ্রবণ করুন। গিরি গোবর্ধন কি? গিরি গোবর্ধন কাকে বলা হয়? গোলক ধামের শৃঙ্গ পর্বত, গোলক ধাম। এই জড়জগতে আমরা দেখছি গিরি গোবর্ধন ধাম বৃন্দাবনে, হ্যাঁ, কিন্তু গোলক ধাম যেখানে নিত্য বিরাজমান থাকেন ভগবান শ্রীকৃষ্ণ, যেটি হচ্ছেন চিন্ময় জগৎ, সেখানকার ধাম কি বললাম? হ্যাঁ, শৃঙ্গ পর্বত। সেই এই কলিযুগে এই গোলক ধামেরই অংশ আমরা দেখছি বৃন্দাবনে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়েছিলেন। এটি রাধারানীর কৃপায় আমরা এই গিরি গোবর্ধন লাভ করতে পেরেছি। এক সময় ভগবান শ্রীকৃষ্ণ যখন শ্রীমতী রাধারানীকে গোলক ধামে আলোচনা হচ্ছে, হে রাধে, আমি তো ভৌম জগতে যাব, ভৌম জগতে আমি লীলাবিলাস করতে যাব, তোমাকেও যেতে হবে। রাধারানী বলছে, না, আমি সেই ভৌম জগতে, জড় জগতে যাব না। কেননা জড় জগতে শুধু কলহ, দ্বন্দ্ব, ঝগড়া, বিবাদ। জড় জগতের মানুষের কি মন ঠিক নেই। এই জন্য রাধারানী বলছে, না, আমি সেখানে যাব না, সেখানে দুঃখ, জ্বালা, যন্ত্রণা, কষ্ট, এই জন্য আমি সেখানে যেতে চাই না। বলছে, না না রাধে রাধে, তাহলে কোনো আনন্দ হবে না, এই জন্য তোমাকে যেতেই হবে। তখন রাধারানী বলে, হে প্রভু, আমি যেতে পারি, কিন্তু এই পর্বত, এখানে যেমন শৃঙ্গ পর্বত রয়েছে, সেখানে কি আমি পর্বত পাবো? সেখানে কি যমুনা আছে? যদি যমুনা থাকে তাহলে আমি সেখানে যাব, আর পর্বত যদি থাকে তাহলে সেখানে আমি যাব। তখন কৃষ্ণ বলেন, ঠিক আছে, আমি তো কি সব কিছু তৈরি করতে পারি, আমি সব কিছু সৃষ্টিকর্তা। তখন তিনি গিরি গোবর্ধন পর্বত এই বৃন্দাবনে তৈরি করেছিলেন। হরে কৃষ্ণ। শাস্ত্রে বলা আছে এই গিরি গোবর্ধন পর্বত অনেক উঁচা ছিলেন, আস্তে আস্তে সেটি এখন ডুবে যাচ্ছে মাটির নিচে। হ্যাঁ, আস্তে আস্তে আমরাও দেখছিলাম প্রায় 30 বছর বা 20 বছর আগে, 20 বছর আগে আমরা 2000 সাল আমরা গিয়েছিলাম, তারও আগে, তখন আরো উঁচা ছিল। আস্তে আস্তে ডুবে যাচ্ছে মাটির নিচে। কেননা এই গিরি গোবর্ধন পর্বত যেদিন মিশে যাবে, এই পৃথিবী আবার ধ্বংস হয়ে যাবে। হরে কৃষ্ণ। বুঝতে পারছেন? এই গিরি গোবর্ধন 25 কিলোমিটার বর্গ, এটি ভগবান শ্রীকৃষ্ণ কানে আঙ্গুলের মধ্যে ধারণ করছিল। কানে আঙ্গুল বুঝেন তো? আমরা একটা আঙ্গুলে শুধু একটা ইট তুলতে পারবো না। ভগবান যে সর্বশক্তিমান, পরাশর মুনি বলছেন ভগবান সংজ্ঞার কথা তিনি ব্যাখ্যা করেছিলেন যে সমগ্র ঐশ্বর্য, সমগ্র বীর্য, সমগ্র যশ, সমগ্র শ্রী, সমগ্র জ্ঞান, সমগ্র বৈরাগ্য যার মধ্যে বিদ্যমান আছে তিনি হচ্ছে পরমেশ্বর ভগবান। এই জন্য আমরা ভগবানের আরেকটি নাম কি? গিরি গোবর্ধন ধারী। কেন গিরি গোবর্ধন ধারণ করছিলেন? হ্যাঁ, এটি একটি খুবই মাধুর্য মণ্ডিত লীলা। এই গিরি গোবর্ধন লীলাটি খুবই আকর্ষণীয় লীলা। এই জগৎবাসীদের শিক্ষা দেওয়ার জন্য অনেক শিক্ষা আছে এই লীলার ভিতরে। ভগবানের প্রতিটি জন্ম এবং কর্ম দিব্য। সাধারণ মানুষরা সেটি বুঝতে পারে না। যারা সাধারণ মানুষ তারা ভগবানের এই লীলাকে ঠঙ্কু মনে করে, ঠঙ্কু, ছোট বাচ্চার খেলনা মনে করে। কিন্তু ভগবত ভক্তরা এই লীলাকে বুঝতে পারেন যে এই লীলা সাধারণ একটি বাচ্চা, ছোট্ট বাচ্চার মতো, কি 7 বছর বয়স, যখন শ্রীকৃষ্ণ এই গিরি গোবর্ধন ধারণ করেছিলেন তার মাত্র বয়স ছিল কত? 7 বছর। এই 7 বছরে তিনি ধারণ করেছিলেন। আমরা সকলেই জানি ইন্দ্রদেবের সাথে, হ্যাঁ আমি সংক্ষিপ্ত বলছি, প্রভু কিছুক্ষণ আগে বলছিলেন এই অন্নকূট মহোৎসবের শুরুর ঘটনা সংক্ষিপ্ত হবে। কিন্তু ইন্দ্র এক সময় ইন্দ্রের ভিতরে অহংকার উৎপন্ন হয়। ভগবানের আরেক নাম কি? অহংকার কি করেন? ভগবান চূর্ণ করেন। এই জন্য ভগবানের আরেক নাম হচ্ছে দর্পহারী মধুসূদন। তিনি দর্পকেও নাশ করতে পারেন। এই এক সময় ইন্দ্র ভাবছিলেন যে আমি সবকিছু। এই ইন্দ্রের এই অহংকারকে চূর্ণ করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ এই লীলা করেছিলেন। একদিন বৃন্দাবনবাসীরা কি ইন্দ্রের পূজার জন্য, ইন্দ্র পূজার জন্য অনেক আনন্দ করছে, বিভিন্ন দ্রব্য বিভিন্ন ভাবে তৈরি করছে, ইন্দ্র পূজা করবে, আলপনা করছে। তখন কৃষ্ণ নন্দ মহারাজকে বলছে, বাবা এই এই এত আজকে সাড়ম্বর কেন, এটা কি হচ্ছে আজকে? বলছে, কানাই তুমি জানো না, আজকে ইন্দ্র পূজা, আজকে ইন্দ্র মহারাজের পূজা হবে। বলছে, ইন্দ্র মহারাজ, আমি তো জানি ইন্দ্র হচ্ছে বৃষ্টি প্রদান করে, দেবরাজ ইন্দ্র। বলছে, হ্যাঁ হ্যাঁ, সেই ইন্দ্রের পূজা আজকে। ও তাই নাকি? তাহলে এত সাড়ম্বর কেন? এত বলছে তাকে আমরা ভোগ নিবেদন করব, তাকে অভিষেক করব। বলছে ইন্দ্র পূজা করলে কি হয়? বৃষ্টি দান করে, ইন্দ্রদেব বৃষ্টি দেয়। আর বৃষ্টি হলে কি হবে? ফসল শস্যাদি উৎপন্ন হবে। কৃষ্ণ তখন বললেন, যদি না পূজা করা হয়? বলছে না পূজা করলে ইন্দ্রদেব রুষ্ট হবে, তাহলে কি সে বৃষ্টি দেবে না? তাহলে সে কেমন ভগবান? পূজা করব এই জন্য সে আমাদেরকে বৃষ্টি দিবে, আর পূজা করব না তাহলে ভগবান হইতে পারে না, এটা পক্ষপাতিত্ব করছে। এইভাবে নন্দ মহারাজ সকল বৃন্দাবনবাসীদের বিভ্রান্ত করেছে কৃষ্ণ। আর কৃষ্ণের কথা কেন শুনছে? ইতিপূর্বে কৃষ্ণ অনেক অসুরদের, কালীয় নাগ এবং বড় বড় অসুরদের নিধন করেছিলেন। তখন থেকেই ছোট্ট বালক হলেও কৃষ্ণের কথায় সকলেই শুনে এবং কৃষ্ণের কথায় তারা আকর্ষণ মানে কান দিয়ে শুনে। হ্যাঁ, তখন অনেকে ভাবছে না না ঠিক কৃষ্ণের কথাই মনে হয় ঠিক, তা ঠিক আছে। অনেকেই বললেন যে ঠিক আছে এবার আমরা, তখন কৃষ্ণ বলেন এই ইন্দ্র, আমার মনে হচ্ছে তোমরা ভুল পথে চলছো, তোমরা ইন্দ্র পূজা বাদ দিয়ে গিরি গোবর্ধনের পূজা করো। এই গিরি গোবর্ধন হচ্ছে স্বয়ং বৃন্দ মাধব পর্বত, বৃন্দা পর্বত। আর এই গিরি গোবর্ধন কোন সাধারণ পর্বত নয়। এই গিরি গোবর্ধনের পর্বতের জন্যই এই গিরি গোবর্ধনের গোড়ায় কাছে অনেক ঘাস জন্মায়, সেখান থেকে গরুরা, আমরা তো গোয়ালা, হ্যাঁ, নন্দ মহারাজ ছিলেন কি ঘোষ পরিবার। এই জন্য আমার মনে হচ্ছে আপনারা গিরি গোবর্ধন পূজা করুন। তখন কৃষ্ণের কথা শুনে, ছোট্ট এত সুন্দর কথা, কৃষ্ণের মিষ্টি মিষ্টি কথা শুনে মুগ্ধ হয়ে গেছে। তখন তারা কি করলে, ইন্দ্র পূজা বাদ দিয়ে গোবর্ধন পূজা করা শুরু করলেন। আর সকলেই যত সামগ্রী নিয়ে গোবর্ধন পূজা করার জন্য এবার চলে যাচ্ছে। জয় কানাইয়া লাল কি হাতি ঘোড়া পাল কি, সকলে বলুন জয় কানাইয়া লাল কি হাতি ঘোড়া পাল, এইভাবে চলে যাচ্ছে। তাকে ইন্দ্র পূজা, এবার ইন্দ্র পূজা বাদ দিয়ে কৃষ্ণের মানে গোবর্ধন পূজা করছে, পূজা করে ভোগ নিবেদন করছে, যাদের যা সামগ্রী রয়েছে। অন্নকূট এইভাবে যেমন আপনারা দেখছেন কি অন্নকূট দেখলেন কি চলে গেল নাকি পাহাড়? হ্যাঁ, সকলেই দেখেছেন? যারা আজকে এই অন্নকূট দর্শন করেছে, কারা কারা অন্ন কে গিরিরাজকে দর্শন করছেন? কে কে দর্শন করছে? সকলে দর্শন হয়েছে? যারা এই গোবর্ধনকে দর্শন করেছে আজকে, তাদের সমস্ত পাপ বিনষ্ট হয়ে গেছে এখানে। হরে কৃষ্ণ। এই জন্য তখন অন্ন সেই তারা ইন্দ্রদেবকে, গিরিরাজকে ভোগ নিবেদন করলেন, হে প্রভু, হ্যাঁ কি পাহাড়, ভগবান নারায়ণ শিলাও হইতে পারে, অনেক নারায়ণ শিলা আছে না, এই পর্বত পাহাড়। আর এবার ইন্দ্র এই পর্বত গিরিরাজ এবার কথা বলছে সকলের সামনে, হে বৃন্দাবনবাসীগণ, তোমাদের সেবায় আমি সন্তুষ্ট হয়েছি। তোমরা আমাকে যেভাবে প্রীতির সহকারে নিবেদন করেছ, আমি প্রীতির সাথে আমি গ্রহণ করেছি। তোমরা আমাকে যা যা দ্রব্য নিয়ে আসছো তোমরা আমাকে অর্পণ করো, আর তোমাদের মানস কামনা, মনের বাসনা আমার কাছে চেয়ে নাও। এবার সেখানে আবির্ভূত হয়ে গেছেন। অনেকে বলছে, আরে এর তো রূপ দেখতে কানাইয়ের মতো লাগছে। না না, আমাদের কানাই তো এখানে আছে, বুঝতে পারছেন? এই ভগবানের দেখে কত লীলা, এই জগতে যেন এই গিরিরাজের প্রতি তার আকৃষ্ট হয়, ভক্তি জন্মায়, এই জন্য ভগবান শ্রীকৃষ্ণ এই লীলাটি করছিলেন। আর ইন্দ্রের কি, ইন্দ্রের অহংকারকে চূর্ণ করার জন্য এই লীলা করেছিলেন। তখন এবার সরাসরি গোবর্ধন পর্বত যারা যা মানসা করছে সাথে সাথে সেখানে পুরস্কার দিচ্ছে, কৃপা করছে। হ্যাঁ, এইভাবে তখন ইন্দ্র, তখন এদিকে ইন্দ্র অনেক বৃষ্টি দিচ্ছে আরো জোরে জোরে, হ্যাঁ ঝড় বৃষ্টি, বৃন্দাবনবাসীরা ভেসে চলে যাচ্ছে, গরু ছাগল ভেসে যাচ্ছে। আর কৃষ্ণকে বলরাম বলছে, কানাই তুমি এমন বুদ্ধি দিয়েছো, ইন্দ্র তো রেগে আগুন হয়ে গেছে, সে তো বৃষ্টি দিয়ে বৃন্দাবনবাসীদের প্লাবিত করে দিচ্ছে, ভেসে চলে যাচ্ছে, তুমি তাদেরকে রক্ষা করবে না? কৃষ্ণ বাঁশি বাজাচ্ছে গাছে ডালে, বুঝতে পারছেন? হরে কৃষ্ণ। এইভাবে তখন কৃষ্ণ বললেন, ঠিক আছে, আমি সকল বৃন্দাবনবাসীদের ভক্তকে রক্ষা করি। বলরামকে বলছে দাদা ভাই। তখন বৃন্দাবনবাসীরা জোরে চিৎকার করছে, রক্ষা করো, রক্ষা করো, কানাই কৃষ্ণ কোথায়? মানে কৃষ্ণের খুঁজতেছে, কৃষ্ণ তো অনেক বিপদ থেকে রক্ষা করছিল এর ইতিপূর্বে, এই জন্য কৃষ্ণের কাছে সকলেই চলে গেছে। বলছে ঠিক আছে, তোমরা চিন্তা করো না, আমি তোমাদের রক্ষা করবো, তোমরা আমার সাথে আসো। সমস্ত বৃন্দাবনবাসীদের কোথায় নিয়ে আসলেন? পাহাড়ের নিচে চলে গেলেন। এবার কৃষ্ণ কি করলেন? বাম হাত দিয়ে গিরি গোবর্ধন উত্তোলন করলেন, কানি আঙ্গুলের উপরে। নিতাই গৌর হরি হরি।
তখন বলছে তোমরা সকলেই ভিতরে প্রবেশ করুন, সকলেই ভিতরে চলে আসুন, ভিতরে আসুন, কোনো সমস্যা নেই। এবার সকলেই ব্রজবাসীরা বৃন্দাবনবাসী ভিতরে ঢুকে বললেন, আর কৃষ্ণ এক হাতে কানি আঙ্গুলে গিরি গোবর্ধন, আর এক হাতে হচ্ছে বাঁশি বাজাচ্ছেন। বুঝতে পারছেন? ভগবান যে সর্বশক্তিমান, ভগবান যে সব কিছুর কি পরম শক্তিমান, এখান থেকে তিনি বোঝাচ্ছেন, এই জগৎবাসীকে দেখাচ্ছেন। তখন এই দৃশ্য দেখে ইন্দ্র বুঝতে আরো বজ্র দিচ্ছে, সামন্তক বজ্রকে নিয়ে আসছিলেন, কিন্তু কিছুতেই কাজ হচ্ছে না। তখন বৃহস্পতি ওখানে আবির্ভূত হয়েছে তার কাছে। আরে মূর্খ, ইন্দ্রকে বলছে, তুমি এ কি কাজ করছো? তুমি কার সাথে লড়াই করছো? এ তো সাধারণ মানুষ না, এ স্বয়ং ভগবান, তুমি তার কাছে আত্মসমর্পণ করো। তখন ইন্দ্র বুঝতে পারছে যে আমার ভুল হয়ে গেছে। তখন ইন্দ্র কৃষ্ণের কাছে পতিত হয়েছে, ত্রাহিমাম ত্রাহিমাম, রক্ষা করো প্রভু, রক্ষা করো, রক্ষা করো। তখন কৃষ্ণের চরণে বলে, ছোট্ট বাচ্চা, দেখেছেন, ছোট্ট বালক, মাত্র 7 বছরের বয়স, তারপরও আমরা কৃষ্ণকে পরমেশ্বর ভগবান বলে স্বীকার করতে চাই না। তাহলে আমরা কত মূর্খ, কত হতভাগা। এই জন্য কৃষ্ণ হচ্ছেন সবকিছুর মূল কারণ, মূল শক্তি, তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ। এই জন্য কৃষ্ণের চরণে প্রতিটি জীবকে, প্রতিটি মানুষের আমাদের আশ্রয় গ্রহণ করা উচিত। তখন ইন্দ্রকে তিনি ক্ষমা করে দিলেন। ইন্দ্র তখন তার স্তুতি প্রার্থনা করলেন, হে কৃষ্ণ, হে মধুসূদন, আমি বুঝতে পারিনি, হে সর্বেশ্বর, আপনার অসীম শক্তিকে আমি বুঝতে পারিনি, হে প্রভু আমাকে ক্ষমা করে দিন। এই জন্য ভগবান তখন তাকে ক্ষমা করে দিয়েছিলেন। এই জন্য আমাদেরও যদি এখানে শিক্ষা দিচ্ছি, কেউ যদি উচ্চ পদে অধিষ্ঠিত হয়, কিন্তু অহংকার যদি জন্মায়, তাহলে সে আর ওই পদ তার থাকতে পারে না। হরে কৃষ্ণ। সকলের মঙ্গল হোক এই প্রার্থনা করি। সকলেই আমরা গিরিরাজের কাছে আজকে প্রার্থনা করব। ফুল থাকলে ফুল, আপনার ফুল তো নেই এখানে, এই জন্য মনে মনে আপনারা গিরিরাজের চরণে আজকে ফুল নিবেদন করেন, হাত জোড় করুন মনে মনে গিরিরাজের চরণে। আপনারা যারা গিরিরাজ দেখেন আজকে নেটে সার্চ দিবেন, গিরি গোবর্ধন পর্বত দিবেন, সার্চ দিলেই দেখতে পাবেন গিরিরাজ। এই জন্য সকলেই গিরিরাজের কাছে ফুল নিবেদন করুন মনে মনে। নমো ব্রহ্মণ দেবায় বলুন। নমো ব্রহ্মণ দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমো ব্রহ্মণ দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমো ব্রহ্মণ দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। এষ সচন্দন পুষ্পাঞ্জলি ওম গিরিরাজায় নমো নমঃ। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। ধন্যবাদ বৈষ্ণব দাস ব্রহ্মচারী প্রভুকে ওনার এই মূল্যবান কৃষ্ণ কথা আলোচনা করার জন্য আমি ওনাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এখন।